বেগুন কিনে নিয়ে বাড়িতে এসে শুধু বউকে দিলেন যে এই যে বেগুন কিনে আনলাম, রান্না বান্না করো। বটি দিয়ে কুর্তি নিয়ে যদি দেখে বেগুনে পোকা, তখন থেকে এই পোকা বেগুনের তফসিল হবে এক টানা 3 ঘন্টা। কয় ঘন্টা বলেন? শুধু বলবে সংসার শেষ, সংসার শেষ। এই 3 ঘন্টা শুধু এই বেগুন নিয়ে আলোচনা হবে। আল্লাহ তাআলা মেয়েদেরকে এমন করে বানিয়েছে। কিন্তু অপরদিকে বাচ্চা কাচ্চা লালন পালন করে কে? বাবা না মা? গোসল করানো, দুধ খাওয়ানো, খাবার দেওয়ানো, ঘুমানো, সব দায়িত্ব ডিপার্টমেন্ট পুরুষের না মহিলা? আচ্ছা, একটা বাচ্চার সাথে কথা বলতে হয় কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? এক কথা একবার না হাজারবার? হাজারবার। তাহলে এক কথা হাজারবার বলার মতো এনার্জি আল্লাহ তাআলা কাকে দিয়েছেন? মাকে দিয়েছেন, মহিলাকে দিয়েছেন। বাবা খা, বাবা খা, বাবা ঘুমা, সোনা আত্মা ঘুরে ফিরে সারা রাত সন্তানকে একটা কথা বারবার বলতেছে, কোনো রাগ নেই, বলে যাচ্ছে। অভ্যাস যে আল্লাহ তাআলা বানায় দিয়েছেন যে বারবার কথা বলার মতো যোগ্যতা দিয়েছে। কিন্তু এই লালন পালনের দায়িত্ব যদি একদিনের জন্য বাপকে দেওয়া হয়, একদিনের জন্য শুধু সন্তানটা করে নিয়ে শুধু বলবো, বাবা থাম, বাবা থাম, বাবা থাম রে বাবা থাম, বুঝলেন না? এর মানে কি? এর সাথে মুখের আওয়াজও আছে, আসারও আছে। আমার কথা কি বোঝা যাচ্ছে? তাহলে আল্লাহ তাআলা যে মেয়েদেরকে কথা বলতে বেশি দিয়েছেন, এটার উদ্দেশ্য আছে না নাই? তাহলে তাদের ডিপার্টমেন্টটা কোথায়? তাদের কথা বলা, তাদের কাজকর্ম, তাদের ডিপার্টমেন্ট বুঝে তো আল্লাহ তাআলা তাদেরকে এরকম করে বানাইছে, ঠিক আছে না? এখন যে যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে না কাজ করে যদি সে ওই ডিপার্টমেন্ট বাদ দিয়ে অন্য ডিপার্টমেন্টে কাজ করতে যায়, বলেন এটা এখানে কি শৃঙ্খলা না বিশৃঙ্খলা? কথা ক্লিয়ার? কথা বোঝা যায়? যায়। আমরা এলোমেলো অবস্থায় আছি কেন? আমরা ইসলামকে মানি নাই, আমরা কোরআনকে মানি নাই, আমরা ইমামকে ঠিক করতে পারি না। ইমাম যদি এলোমেলো হয়, মুসল্লি কি হবে? এলোমেলো। একটু কান লাগাবেন। প্রথম মানুষ হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেকেন্ড মানুষ হলেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে দুইজন মানুষের মধ্য দিয়া একটা নতুন সংসার দুনিয়াতে শুরু হয়ে গেল। 210টা পৃথিবীতে দেশের সংখ্যা 2 শতাধিক। এই যে দুই শতাধিক দেশ নিয়ে একটা পৃথিবী, এই 700 কোটি মানুষের দুনিয়া বর্তমান দুনিয়াতে।